তুমি যদি কোনো কাজকে হেয় বা ছোট মনে করো, তাহলে আমি মনে করি তোমার চিন্তা চেতনায় ভুল আছে এবং তুমি কখনো বড় মনের মানুষ হতে পারবে না। তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে সুস্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ধান ক্ষেতের মাঝখানে। আসলে আজকে ব্লগটি করার কোনো উদ্দেশ্যই ছিল না, তো এরপর ভাবলাম তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট একটু ব্লগটি শেয়ার করি। তো আমি দেখেন সকাল সকালে যে ধান ক্ষেতের মাঝখানে চলে আসছি, এটা হচ্ছে আমাদের গ্রাম এলাকা। আমি গ্রামেরই একজন ছেলে, মা মাটি মানুষ নিয়ে আমাদের জীবন। তো এই যে এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো সকাল সকাল ভাবলাম একটু ধান ক্ষেত দেখে আসি। ধান ক্ষেতের মধ্যে প্রচুর ঘাস হয়েছে। এই যে আমার চারিপাশের অবস্থাটা দেখেন, আসলে সকালবেলার গ্রামীণ পরিবেশ যে কতটা সুন্দর তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রতিটা সকালেই অনেক সুন্দর হয়। আর তোমরা যদি কেউ নেচারকে উপভোগ করতে চাও, তো আমি বলবো যে তোমরা সকাল সকাল উঠেই একটু হাঁটতে বের হও, একটু মাঠে ঘাটে বের হও, তাহলেই বুঝতে পারো যে আসলে গ্রামীণ সকাল আসলে কতটা সুন্দর হয়। তো আমার চারপাশে শুধু ওই যে ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমি সকাল সকাল ধান খেতে আসলাম, আসার পর এখানে কি কি দেখলাম। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে হচ্ছে আমার ধান ক্ষেত, এই যে ধান খেতে আসছি, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে ধান ক্ষেতের মধ্যে এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাস এখন নিড়ানোর সময় হয়ে গেছে। তোমাদেরকে দেখাই এই যে আমাদের ধানের গাছে যে যে অবস্থা। তো ধান গাড়ার পর কিছুদিন পরে এরকম ধান ক্ষেতে যে এরকম ঘাস হয়, দেখানোর চেষ্টা করি। এই ঘাসগুলো আসলে নিড়ানি দিতে হয়। এগুলো যদি নিড়ানি না দেওয়া হয় তাহলে এই ঘাসগুলো পরবর্তীতে ধানের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায় এবং ধান গাছ ঠিকমতো বৃদ্ধি পায় না। তো দেখো বন্ধুরা, এই যে আমি ঘাস তুলে ফেলছি। এইরকম ভাবে সম্পূর্ণ ক্ষেতের ঘাস নিড়ানি দিতে হবে। যদি না দেয়া দেয় তাহলে দেখা যায় ধানের ফলন আর পরবর্তীতে ভালো হবে না। এই যে আমি ঘাস নিড়াইলাম। আসলে সবচেয়ে বড় কথা ব্লগটি করার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, আহ, আমরা যারা গ্রামে বাস করি, আমাদের আসলে দিনকাল কিভাবে যায়, কীরকম করতে হয়, কীরকম সমস্যার সম্মুখীন হতে হয়, এই নিয়ে আজকের এই ব্লগটি। আসলে সবচেয়ে বড় কথা বলতে আমি যে ব্লগটি করতেছি, ব্লগটি আমি যে কথা বলবো, আমি আসলে খুবই নার্ভাস। তো তোমরা যারা আমার বন্ধুরা বা আমার ফ্যান ফলোয়ার আছো, আসলে কেউ নেগেটিভলি ভিডিওটি নিবা না। আমি জাস্ট শুধুমাত্র আমার ফিলিংসটা শেয়ার করার জন্যই ভিডিওটি করতেছি।
তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। মানে আমি আমার ভিডিওর মধ্যে কিছু গ্রামীণ দৃশ্য, কিছু কর্মজীবন, বিভিন্ন কিছু তুলে ধরার চেষ্টা করব। তো I hope, আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এই যে দেখো একটা জিনিস তুলতেছি, এই যে একটা দেখো পানা তুলেছি। এটা কিন্তু আস্তে আস্তে বড় হয় এবং এখান থেকে ফুল হয়। এই দেখো, এগুলো ক্ষেতের মধ্যে থাকলে আসলে ধান ক্ষেত নষ্ট হয়ে যায়। ধান ক্ষেতের মধ্যে মোটামুটি ঘাস হয়েছে। এখন যদি এই ঘাসটা নিড়ানি দেওয়া না হয় তাহলে দেখা যায় পরবর্তীতে এই ঘাস আরো বড় হলে নিড়ানি দিতে খুব কষ্ট হবে। আর বর্তমান যে কামলার দাম, কামলা দিয়ে কাজ করানো খুবই খুবই সমস্যা। আপনাদেরকে যে আরো দেখাই, দেখেন ধান ক্ষেতের মধ্যে কি পরিমাণ ঘাস, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অবস্থাটা। এগুলো যদি এখন তুলে ফেলা না হয় তাহলে পরবর্তীতে যে আরো সমস্যা বাড়বে। গোটাল ক্ষেতের মধ্যে ঘাস দিয়ে ভরে গেছে। অনেকদিন থেকে আসতে চাই চাই আসার হয় না। দেখে আপনাদেরকে, দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। এই ঘাসগুলো যদি এখন তোলা না হয় পরবর্তীতে যে আরো সমস্যা আরো বাড়বে। তো দর্শক, এখন বাড়ি চলে যাব, কারণ সকাল থেকে এখনো খাওয়া দাওয়া করা হয় নাই। বাড়ি যাব, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে তারপর ধান খেতে আসবো কাজ করার জন্য। তো বাড়ি যাইতে যেতে আপনাদের সঙ্গে কিছু কথা বলে রাখি, কিছু টিপস দিয়ে রাখি, কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। I hope আপনাদের ভালো লাগবে। কথাগুলো হচ্ছে এরকম যে জীবন চলার পথে বা জীবন চলার ক্ষেত্রে আসলে কোনো কাজকেই ছোট মনে করে দেখা যাবে না, সেটা যে কোনো কাজেই হোক না কেন। অবশ্যই প্রতিটা কাজকে নিজের মনে করে কাজ করতে হবে, কোনো কাজকে হেয় করা যাবে না। তুমি যদি কোনো কাজকে হেয় বা ছোট মনে করো তাহলে আমি মনে করি তোমার চিন্তা চেতনায় ভুল আছে এবং তুমি কখনো বড় মনের মানুষ হতে পারবে না। আর সবচেয়ে যেটা বড় কথা, জীবনে ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে এবং নিজেকে অনেক বড় মানের একজন মানুষ হিসেবে গড়ে তুলতে গেলে অবশ্যই তোমাকে তোমার কাজকেই বেশি প্রাধান্য দিতে হবে।
তো আমরা যে যে কাজেই করি না কেন নিজের কাজকে সবসময় ভালোবাসবো, অন্যকে হেল্প করব, অন্যকে অন্যদের পাশে থাকার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার ব্লগটি কেমন হলো তোমরা জানাবে। তোমরা যদি আমাকে ইন্সপিরেশন দাও, এরকম আমি আরও নিত্য নতুন অনেক ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদেরকে খুশি করার জন্য। এবং আমি প্রতিদিন কীরকম কাজ করি, কোথায় কোথায় যাই, সে সমস্ত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।